সৌদি ক্লাব ছেড়ে শৈশবের ক্লাবে ফিরছেন neymar, তাহলে কি ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে? সৌদি আরবে বিস্মরণযোগ্য দেড়টা বছর কাটিয়ে শৈশবের ঠিকানায় ফিরছেন কি neymar? শীতকালীন দল বদলের বাজারে নেইমারকে নিয়ে নতুন গুঞ্জন। সৌদি আরবের ক্লাব al hilal ছেড়ে নাকি ব্রাজিলে ফেরার দ্বারপ্রান্তে আছেন ব্রাজিলিয়ান জাতীয় দলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। দীর্ঘ এক বছর এসিএল ইনজুরির কারণে মাঠের বাইরে কাটিয়ে গত বছর অক্টোবরে মাঠে ফিরেছিলেন neymar, কিন্তু দুটি ম্যাচ বদলি হিসেবে নেমে নতুন ইনজুরিতে মাঠের বাইরে চলে যান। সেই ইনজুরি কাটিয়ে এখন মাঠে ফেরার অপেক্ষায় তিনি। তবে একের পর এক ইনজুরিতে আল হিলালের পায়ের নিচে মাটি সরে গেছে ব্রাজিলিয়ানের। দুই হাজার তেইশের আগস্টে সৌদি প্রো লিগের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার হিসেবে আল হিলালে যোগ দেন neymar. কিন্তু সৌদি আরবের সময়টা ভালো কাটেনি এই ব্রাজিলিয়ানের সুপারস্টার। ইনজুরির কারণে মাঠের বাইরে বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে তাকে। দেড় বছর আগে বেশি সময় ক্লাবটির হয়ে মাত্র চারটি ম্যাচ খেলে একটি গোল করেছেন তিনি। যে কারণে চলতি মৌসুমে বাকি সময়টার জন্য সৌদি প্রো লিগে নেইমারকে নিবন্ধন করা হবে না বলে জানিয়েছেন দলটির কোচ জর্জে জেসুস। ফলে ক্লাবটির হয়ে শুধু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারবেন neymar. এই সুযোগটা কাজে লাগিয়ে নেইমারকে দলে ফেরাতে চায় নেইমারের শৈশবের ক্লাব santos. ইটালিয়ান ক্রীড়া সাংবাদিক এবং দল বদলের নির্ভরযোগ্য সংবাদদাতা ফাব্রিজিও রোমানিও জানিয়েছেন, নেইমারকে ধারে দলে ফেরাতে আল হিলালকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে santos এবং এমএলএসের একটি ক্লাব। প্রতিযোগিতাতে হারিয়ে এই সুপারস্টারকে দলে টানার দ্বারপ্রান্তে আছে ব্রাজিলিয়ানের ক্লাবটি। এই চুক্তি সম্পূর্ণ হলে ছয় মাসের জন্য সান্তোসে যোগ দেবেন neymar. আল হিলালের সঙ্গে তার চুক্তির মেয়াদও আছে আর ছয় মাস, অর্থাৎ সৌদি আরবে নেইমারের দুঃস্বপ্ন অধ্যায় সমাপ্তি ঘটতে চলেছে। এই দল বদলে নেইমারকে দলে টানতে আগ্রহী ছিল মেজর লিগ সকারের দল ইন্টার মিয়ামির। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে দেখা মিলত পুরনো সেই Meesi সুয়ারেজ নেইমারের ত্রয়ী। কিন্তু এমএলএসের চেয়ে শৈশবের ক্লাবে ফেরাকে বেশি গুরুত্ব দিচ্ছেন ব্রাজিলের জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতা। দুই হাজার ছাব্বিশে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে বসবে ফিফা বিশ্বকাপের আসর। ব্রাজিলের জার্সিতে এই টুর্নামেন্ট খেলে অবসরে যেতে চান neymar, সেই জন্য নতুন করে আবার শুরু করতে ইচ্ছুক এই সুপারস্টার। সান্তোসের ঘরের ছেলেকে সেই সুযোগ দিতে আগ্রহী। ক্লাবটি মনে করে সেখানে যোগ দিলে neymar ইনজুরি মুক্ত থেকে সেরা সময়ের চেহারায় ফিরতে পারবেন। সেক্ষেত্রে লাভটা হবে ব্রাজিলেরই। সম্প্রতি ব্রাজিলের উনিশশো চুরানব্বই বিশ্বকাপ জয়ের নায়ক রোমারিও জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমারকে ছাড়া অংশ নিলে brazil শিরোপা জয়ের কোনো সম্ভাবনাই থাকবে না। অধিকাংশ ব্রাজিলিয়ানের ধারণা এরকমই। নেইমারের অবর্তমানে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহারা তারা অভাব পূরণ করতে নেইমারকে ছাড়া রীতিমতো ভুগছে তারা।
করতে ব্যর্থ হয়েছে।
চলমান বিশ্বকাপ বাছাই পর্বে পঞ্চম স্থানে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সতেরো বছর বয়সে সান্তোসে উত্থান ঘটে নেইমারের। পেলের সাবেক ক্লাব দক্ষিণ আমেরিকার সেরা বানিয়ে বিশ্বের নজর কাড়েন। এই ক্লাবের খেলার সময় ব্যালন ডি'অরের সেরা দশেও জায়গা করে নিয়েছিলেন। দুই হাজার তেরো সালে বার্সেলোনা যোগ দিতে santos ছাড়ার আগে দুইশো পঁচিশ ম্যাচে একশো ছত্রিশ গোল করেন neymar.